Bangladesh film ইন্ডাস্ট্রির তিন বিগ সুপারস্টার মান্না, আমিন খান এবং শাকিব খান। এই তিন নায়কই বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির শীর্ষ নায়ক ছিল মান্না, আমিন খান এবং শাকিব খান। অসংখ্য নায়িকার সাথে অভিনয় করেছেন। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো এই তিন নায়কের মধ্যে কোন নায়ক কয়টি করে নায়িকার সঙ্গে অভিনয় করেছেন এবং আমরা আরও জানতে পারবো এই তিন নায়কের মধ্যে কোন নায়ক সবচেয়ে বেশি নায়িকার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করেছেন। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা জেনে নেই। প্রথমে আমরা দেখে নেব আমিন খান কয়টি নায়িকার সঙ্গে অভিনয় করেছেন এবং কোন কোন নায়িকার সঙ্গে অভিনয় করেছেন। আমিন খানের প্রথম নায়িকার নাম চাঁদনী ওরফে রথি। এরপরের নায়িকা হলো শাবনূর, রূপা, নিশি, অন্তরা, সোনিয়া, লতা, শিল্পী, বর্ষা, শাহানাজ, শাবনাজ, সঙ্গীতা, মুনমুন, পলি, ময়ূরী, ঋতুপর্ণা, মৌসুমী, সিমলা, নদী, নৌসিন, সামিয়া, পূর্ণিমা, নিপুণ, পপি, একা, চম্পা, মণিকরণ বেদী, কেয়া, মোহিনী, কুমকুম, ঝুমিলিয়া, পায়েল, লাবণী, আয়না, অপুমা, সিনহা, রত্না, উর্মি, জুই, প্রিয়ঙ্কা, অহনা, সাদিয়া, নিশু, সানাই, সাহারা, ননা আফরোজ, ইরিন জামান, অপু বিশ্বাস, নেহা, তমা মির্জা, মনিকা, সোহা, সাকিবা, সানু, রোমানা। আমিন খান সর্বমোট পাঁচপান্নটি নায়িকার সঙ্গে অভিনয় করেছেন। এবার আমরা দেখে নেব নায়ক মান্না কয়টি নায়িকার সঙ্গে অভিনয় করেছেন। শাহনাজ, দিতি, চম্পা, পূর্ণিমা, পপি, শাবনূর, ঋতুপর্ণা, নদী, মৌসুমী, নিপুণ, নিপা মনানিসা, সুনিত্রা, মুনমুন, কবিতা, ময়ূরী, রচনা ব্যানার্জি, অপু বিশ্বাস, ফারজানা বপি, শেলি কাদের, রেহানা জুলি, নিশাত, নাসরিন, অঞ্জু ঘোষ, দিলারা, রানী, অরুণা বিশ্বাস, সুচরিতা, নতুন, লিলি, অঞ্জলি, জিনাত, বনশ্রী, রেবেকা, Tisha, Shilpi, Sandhya, Shabnaz, Sanu, Eka, Shabnaz, Suchitra, Tamanna, Antara, Afrin, Sathi, Shimla, Keya, Mahima, Poly, Shahanur, Nishi, Nasrin, Sujana, Jhumilia, Sirina, Sumana Suma, Sumi, Neha, Sakiba, Jona, Nupur, Irin Zaman, Swagata, Resi, Ahana, Anna, Nishu, Baishakhi, Moumita. মান্নার কেরিয়ারে সর্বমোট সত্তরটি নায়িকার সঙ্গে অভিনয় করেছেন। বেঁচে থাকলে আরও অনেক নায়িকার সঙ্গে জুটি বেঁধে অভিনয় করতেন নায়ক মান্না। এবার চলুন বন্ধুরা, দেখে নেই শাকিব খান সর্বমোট কয়টি নায়িকার সঙ্গে অভিনয় করেছেন এবং কোন কোন নায়িকার সঙ্গে অভিনয় করেছেন। পপি, ইরিন জামান, ময়ূরী, পূর্ণিমা, মুনমুন, কারিশমা শেখ, শাবনূর, মাহিয়া মাহি, সাহারা, বুবলি, পূজা চেরি, পরীমনি, শ্রাবন্তী, শুভশ্রী, পায়েল, সায়ন্তিকা, নুসরাত, পাওলি দাম, ইধিকা পাল, পলি, মৌসুমী, সিলভি, নেহা, অপুমা, অনন্য, শখ, তিশা, তামান্না, নদী, সাগরিকা, সিনথিয়া, রত্না, বিধাসিহা মিম, পুষ্পিতা পপি, নুসরাত ফারিয়া, তানহা তাসনিয়া, জয়া আহসান, অহনা, ইন্দু, আঁচল, কবিতা, মুক্তি, তিন্নি, তমা মির্জা, চঞ্চলাচল চচ্চু, মিমু, রেসি, ঐশী, শুভেচ্ছা, মিম চৌধুরী, অপু বিশ্বাস, রোদেলা জান্নাত, সুচিস্মিতা মৃদুলা, মৌসুমী হামিদ, বৈশাখী, রোমানা, ববি, সিমলা, নাসরিন, একা, স্বস্তিকা, কেয়া, নিপুণ, সাকিবা, সাইলা, রচনা ব্যানার্জি, সাথী, নীরা, জনা, সূচনা, কারিনা খান, শাহানুর, দর্শনা বর্ণিত, কোহনি কফি, সোনাল চৌহান। শাকিব খান সর্বমোট পঁচাত্তরটি নায়িকার সঙ্গে অভিনয় করেছেন। তো বন্ধুরা, মান্না, আমিন খান, শাকিব খান এই তিন নায়কের মধ্যে শাকিব খান পঁচাত্তরটি নায়িকার সঙ্গে অভিনয় করেছেন, মান্না সত্তরটি এবং আমিন খান পাঁচপান্নটি নায়িকার সঙ্গে অভিনয় করেছেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করুন, ভালো লাগলে লাইক করুন, পেজ হলে ফলো করুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।